এই সেই অনাকাঙ্ক্ষিত বস্তা গেম, এই যে লাফাই লাফাই যাইতেছে, দেখতে তো পাইতেছেন না, দেখলে বুঝতেই পারবেন না। পুরো পুরো খেলাটা না টেনে দেখুন, এর হাসিটা সব দেখতে পারবেন। এই যে পিছনে কিন্তু দুই চারজন পইরাই গেছে। আসলে আগেকার আমলের খেলাগুলো খুব ভালো লাগতো। আমরা কিন্তু স্কুল লাইফে এসব খেলা খেলতাম যখন প্রাইমারি স্কুলে ছিলাম তখন।
ওই যে আপন শেষ,
এখন আসলে কিন্তু এখন আমাদের এলাকাতে খুব একটা খেলার উপযোগ্য মাঠ নাই, যার কারণে কিন্তু একটা পুকুরের ভিতরে খেলার আয়োজন করা হয়েছে।
এক হাত ছুটলে বাদ, এক হাত ছুটলে বাদ, এটা বইরা গেছে।
এই খেলা কিন্তু খুবই সুন্দর ছিল।
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে।
যখন আমরা ক্লাস টুতে, থ্রিতে, ফোরে, ফাইভে পর্যন্ত পড়তাম প্রাইমারি স্কুলে, তখন এই খেলাগুলো আমরা দিতাম।
পিছে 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 রেডি,
আসলে পুরনো স্মৃতিগুলো আসলে সবচেয়ে বেশি ভালো লাগে।
হাত ছুটলেই বাদ।
আর অতটা ভালো করে আমি গুছাই বলতে পারলাম না, কিন্তু আপনাদের ভালো একটা ভিডিও উপস্থাপনা করার চেষ্টা করলাম।
হ্যাঁ
জানি না কতটুকু ভালো হয়েছে ভিডিওটা, কিন্তু মনোযোগ সহকারে আপনারা দেখুন। একদম ফার্স্ট, সেকেন্ড, লাস্ট সব পাবেন। দুই ধরনের, দুই দাগে দেওয়া হয়েছে খেলাটা, সেটা হলো বড় এক দল, ছোট এক দল।
হ্যাঁ, ব্যাগের মতো লাফাই লাফ।
তো সব মিলিয়েই কিন্তু সবার জন্য কিন্তু কম আর বেশি খেলা কিন্তু রাখতে হয়।
কিশোর ফার্স্ট সেকেন্ড ধর,
এই এটার নাম হলো বস্তা গেম খেলা। সেই রকম একটা খেলা কিন্তু ছিল, সেই রকম একটা হাস্য রহস্যকর ছিল।
ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছি। হ্যাঁ, ফার্স্ট এই দলে ফার্স্ট হয়েছে কিরা?
তো এখানে কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড পাওয়া গেছে এবং প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কারের উপযোগী লোকও কিন্তু পাওয়া গেছে, খেলোয়াড় পাওয়া গেছে।
আগে সেকেন্ড কারা ফার্স্ট হয়েছে কিরা? ফার্স্ট শান্ত, সেকেন্ড হয়েছে কিরা? হৃদয়, থার্ড হয়েছে কিরা? এই রনক।
সেই ক্ষেত্রে ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে একটু জানাবেন, জানালে কিন্তু সবচেয়ে ভালো লাগে।
তাহলে হয়ে গেছে, তাহলে পুরস্কার পাবে। খারাপ। হ্যাঁ কও, এ ফার্স্ট হয়েছে কিরা?
যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদের মুখে ভাষ্যগুলো শুনেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
তোমার আনন্দ লাগতেছে, পুরস্কার পাইবে, তাহলে ঠিক আছে।
আসলে সবাইকে নিয়ে আনন্দ করার মানসিকতা সবার ভিতরে থাকতে হবে, থাকলে মনটাকে সুন্দর রাখা যাবে, জীবনটাকে সুন্দর রাখা যাবে, তাই না?
আর সেকেন্ড হয়েছে কিরা? তাহলে খুব আনন্দ লাগতেছে না? আর থার্ড, তা তোমার অনুভূতি কি কও?
তো ভালোবাসা অবিরাম সবার জন্য সব সময়।
দাঁত দেখাও একটু, দাঁত দেখাও।
ভালো থাকবেন। এই পর্যন্ত আবার অন্য কোনো গেম বা অন্য কোনো খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাল্লাহ।
তাহলে এক খেলায় আমি দুইবার করে দিছি,
এই পর্যন্ত এই পর্যন্ত ভালো থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে? কি খেলা দেওয়ার?